ঢাকাই চলচ্চিত্র, টিভি নাটক এবং মঞ্চের শক্তিমান অভিনেতা তিনি। ৭০ দশক থেকে তাকে পর্দায় দেখেছেন দর্শকরা। এ যাবৎ অসংখ্য চলচ্চিত্র নাটকে নানা ধরনের চরিত্রে তার দুর্দান্ত অভিনয় দর্শকের মনে দাগ কেটে আছে দারুণভাবে। তিনি টেলিসামাদ। নজরুল ইসলামের পরিচালনায় ১৯৭৩ সালের দিকে কার বউ চলচ্চিত্রের মধ্য দিয়ে এই অঙ্গনে পা রাখেন এই অভিনেতা। তবে তিনি দর্শকদের কাছে যে ছবির মাধ্যমে সর্বাধিক জনপ্রিয়তা অর্জন করেন সেটি হলো পায়ে চলার পথ। এরপর অসংখ্য ছবিতে অভিনয় করেছেন। অভিনয়ের বাইরে ৫০টিরও বেশি চলচ্চিত্রে তিনি গানও গেয়েছেন। বর্তমানে এই অভিনেতা অসুস্থ হয়ে ঘরে শুয়ে বসে দিন কাটাচ্ছেন। গতকাল তিনি বলেন, আমি ভালো নেই, এখন কথাও বলতে কষ্ট হয়। দিনের পর দিন অসুস্থ হয়ে ঘরে দিন কাটছে আমার। ২ বছর আগে অনিমেষ আইচের জিরো ডিগ্রি ছবিতে সর্বশেষ কাজ করেছিলাম। সামনে শিল্পী সমিতি নির্বাচন, অনেকেই তাকে ফোন করছেন, টেলিসামাদ কি এবারে নির্বাচনে ভোট দিতে যাবেন? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমাকে কয়েকদিন ধরেই অনেকেই ফোন দিচ্ছেন, কিন্তু আমার শারীরিক অবস্থা অনেক খারাপ। আমি জানি না কে কোন পদে প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিচ্ছেন এবার। কেউ তো আর তেমন খবর রাখে না আমার। আমি হয়তো ভোট দিতেও যাব না। চলতে ফিরতে যে শক্তি লাগে তাও আজ আমার নেই বলা চলে। বেশ অভিমান ও কষ্ট নিয়ে কথাগুলো বলছিলেন এই অভিনেতা। অভিনয়ের বাইরে লেখালেখি, গান ও ছবি আঁকার প্রতিও প্রবল ঝোঁক রয়েছে টেলিসামাদের। কয়েকদিন আগে নিজেই একটি নাটক নির্মাণের ঘোষণা দিয়েছেন। এই প্রসঙ্গে জানতে চাইলে বলেন, গ্রামীণ প্রেক্ষাপটের কাহিনী নিয়ে একটি নাটক নির্মাণের কথা ভেবেছিলাম, তবে শারীরিক অবস্থার অবনতির জন্য আর কাজটা করা হয়ে ওঠেনি। সামনে কোনো ছবিতে দেখা যাবে কিনা জানতে চাইলে তিনি বলেন, বয়স হয়েছে, শরীর নিয়ম অনুযায়ী দুর্বল হয়েছে, যে কারণে চাইলেও আগের মতো যাতায়াত করতে পারি না। এরপরও একটু সুস্থ বোধ করলে এফডিসিতে যেতে ইচ্ছে করে আমার। সেখানে গেলে পুরনো দিনের অনেক কথা মনে হয়। প্রায় ৬ শতাধিক ছবিতে আমি কাজ করেছি। জীবনের সময় কত দ্রুত চলে গেল টেরই পেলাম না। অসুস্থতার পর চিকিৎসার জন্য ২০১৪ সালের ২০শে মে আমেরিকায় যান টেলিসামাদ। দীর্ঘ ৪ মাস নিউ ইয়র্কে অবস্থান করার পর ২৫শে সেপ্টেম্বর দেশে ফেরেন। এরপর ২০১৫ সালের অক্টোবরে তার পায়ের বুড়ো আঙ্গুলে একটি ক্ষত দেখা দেয়। ওই বছরেরই ১৮ই অক্টোবর রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছিলেন। এরপর চিকিৎসা শেষে বাসায় ফিরেছেন ঠিকই, কিন্তু শারীরিকভাবে আর সুস্থ হতে পারেননি। এদিকে নাম টেলিসামাদ হওয়া প্রসঙ্গে তিনি বলেন, এটা অনেক আগের কথা। বিটিভির ক্যামেরাম্যান মোস্তফা মামুন ভাই এই নামটা দিয়েছিলেন। বিটিভি থেকে একদিন আমার বাসায় চিঠি আসলো, আমাকে সেখানে যেতে হবে। সেখানে উপস্থিত হতেই মামুন ভাই বললেন, তোমার নাম আজ থেকে আব্দুস সামাদ বাদ দিয়ে টেলিসামাদ। সেই থেকে আমি হয়ে গেলাম টেলিসামাদ।
আরও অনেক কথা জমা আছে টেলিসামাদের মনে, তবে বারবারই বলছিলেন কষ্ট হচ্ছে কথা বলতে, তাই আর কথা বাড়াতে চাই না। আমার জন্য দোয়া করবেন, দেশবাসীর কাছেও দোয়া চাইছি। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।